নমস্কার, স্বাগত আপনাদের Tripura News eight এর পর্দায়। এই মুহূর্তে আমি আপনাদের সাথে রয়েছি পূজা। একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে সরাসরি সম্প্রচারে আমরা আলোচনায় থাকবো আপনাদের সাথে। যে বিষয়টি নিয়ে আমরা এই মুহূর্তে আলোচনা করতে চলেছি তা একেবারেই দেশীয় রাজনীতি বা বলাই যেতে পারে যে কেন্দ্র এবং রাজ্যে বহুল চর্চিত বিষয়। এবং কি সেই বিষয়? বিষয়টি হচ্ছে যে আমরা জানি সংসদে সেখানে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা চলছে এবং আজকের দিনে দাঁড়িয়ে বিশেষ কিছু বিষয় সেখানে বিল পাস হয় এবং নয়া বিল পাস হতে আজ আমরা দেখি সংশোধনে, অর্থাৎ সংবিধান সংশোধনী যে বিল পাস হতে আমরা আজ দেখেছি এবং তার মধ্যে যেটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ সে বিষয়টি তুলে ধরতেই হয়, সেটি হচ্ছে যে যাকে নিয়ে আজকের দিনে আলোচনা চলছে এবং বলাই চলে অনেকের মাথায় হাত, অনেকে এই বিলকে বিরোধিতা করছেন, বিশেষভাবে বিরোধী দলের অনেকেই বিরোধিতা করছেন। বিশেষভাবে আমরা তৃণমূল কংগ্রেসকে বা তৃণমূল কংগ্রেসের যারা রয়েছে তাদেরকে বিরোধিতা করতে দেখছি, কিন্তু তার পাশাপাশি অন্যান্য যারা বিরোধী পক্ষরা রয়েছে প্রত্যেকে কিন্তু এই বিষয়টিকে কেন্দ্র করে বিরোধিতা করছেন। যে বিষয়টি আমরা তুলে ধরার চেষ্টা করছি সেটি হচ্ছে যে সংবিধান সংশোধনী বিল আজ পাশ হয়, নয়া বিল, যাকে একটি রাজনৈতিক কৌশল হিসাবে বলা হচ্ছে, যা নাকি গৃহমন্ত্রী অর্থাৎ স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর মাধ্যমে কিন্তু পেশ করা হয়েছে। এবং সে বিষয়টি হচ্ছে যে কোন মন্ত্রী, এবারে সে রাজ্যের মুখ্যমন্ত্রী হোক বা সেখানে কেন্দ্রের প্রধানমন্ত্রী হোক না কেন, এই বিষয়টি বলা হচ্ছে যে যে কোনো মন্ত্রী যদি জেলাবাসে থাকে অর্থাৎ জেল হেফাজতে থাকে ত্রিশ দিনের জন্য, তার মন্ত্রিত্ব খারিজ হয়ে যাবে, অর্থাৎ মন্ত্রিত্বের পদ তার বাদ হয়ে যাবে। এই বিল কিন্তু পাশ হয়েছে এবং তাকে বিরোধিতা করতে দেখছি আমরা বিশেষ বহু যারা বিরোধিতা করছেন বা বিরোধী দলের যারা রয়েছেন তাদের প্রত্যেকে বিরোধিতা করতে দেখছি। এবং সেখানে বিজেপি দলের বা শাসক দল রাজ্যে বা কেন্দ্রে যে ডাবল ইঞ্জিনের সরকার রয়েছে, অর্থাৎ তাদের মাধ্যমে তাদের যারা নেতৃত্বরা রয়েছেন তারা বলছেন যে এরকম বা এই বিষয়টিতে বিরোধিতা করার কিছুই নেই, তৃণমূল কংগ্রেসে তারা বিরোধিতা করবেন, বিরোধিতা করছেন, কেননা তাদের যারা মন্ত্রীরা রয়েছেন বা নেতৃত্বরা রয়েছেন তাদের এতটাই সেখানে ক্রাইম রয়েছে, সেই কারণে তারা বেশিরভাগ সময় জেল হেফাজতে ছিলেন এবং তাদেরই মন্ত্রিত্ব খারিজ হওয়ার বিষয় রয়েছে। এমন নানান মন্তব্য কিন্তু আজকের এই বিল পাশ হওয়াকে কেন্দ্র করে উঠে আসছে। এবং অন্যদিকে অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি যে অভিষেক বন্দ্যোপাধ্যায় বিশেষভাবে কিছু বিষয় তিনি সামাজিক মাধ্যমে তুলে ধরেছেন। তিনি বলছেন যে আমরা এই স্বৈরাচারী মনোভাবের কড়া নিন্দা জানাচ্ছি এবং তিনি এও বলেন যে কেন্দ্রের আনা সংবিধান সংশোধনী যে বিল রয়েছে তার বিরোধিতা করছেন তারা। এবং তিনি আরো পোস্ট করেন যে আরেকটি ই অর্থাৎ ইডিকে কাজে লাগিয়ে বিশেষভাবে বিরোধীদের শায়েস্তা করার চেষ্টা করছে বিপন্ন গণতন্ত্র, এমনটাও কিন্তু তিনি উল্লেখ করেছেন। তিনি আরো বলেন যে সরকার নিজেকে জনবিরোধী, কৃষক বিরোধী, উপজাতি বিরোধী, ওবিসি বিরোধী, সর্বোপরি ভারত বিরোধী হিসাবে প্রমাণ করেছে। এমন নানা বিষয় কিন্তু আমরা দেখতে পাচ্ছি অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের তরফ থেকে কিন্তু তিনি সামাজিক মাধ্যমে তুলে ধরেছেন। এবং অন্যান্য দিক থেকে বলা হচ্ছে যে এটি গৃহমন্ত্রী বা বর্তমানে কেন্দ্রে এবং রাজ্যের যে ডাবল ইঞ্জিনের সরকার, সেই সরকারের একটি রাজনৈতিক কৌশল। এবং সেই রাজনৈতিক কৌশল করা হয়েছে কি কারণে, বলা হচ্ছে যে বিশেষভাবে এই বিগত কিছু মাস যাবৎ বা বলা যেতে পারে এক বছরের মধ্যে বিরোধীদের অনেকের বাড়িতেই সেখানে ইডি বা সিবিআই পাঠানো হয়েছে এবং আগামী দিনে হয়তোবা এই বিলটিকে বা এই বিলটিকে মাথায় রেখে সরকার পক্ষ কারোর বাড়িতে কোনো একটি অপবাদ দিয়ে ইডি বা সিবিআই পাঠিয়ে যে কোনো মন্ত্রীকে ত্রিশ দিন জেলা জেল হেফাজতে রাখতে পারেন এবং তার পরবর্তীতে তার মন্ত্রিত্ব খারিজ করে দিতে পারেন এবং বিরোধীদের শায়েস্তা করার জন্যই এটি শাসক অর্থাৎ ডাবল ইঞ্জিনের সরকারের একটি রাজনৈতিক কৌশল, রণকৌশল, এমনটাই কিন্তু সেখানে আলোচনা চলছে। এবং আজকের দিনে এই বিষয়টা তুলে ধরা কেন না কেন জরুরি, কেননা আমরা দেখতে পাচ্ছি কেন্দ্র ও রাজ্যে এই বিষয়টিকে নিয়ে আজকের দিনে বহু আলোচনা চলছে। এক পক্ষ তাদের মতবাদ তুলে ধরছে, অন্য পক্ষ ঠিক একইভাবে পাল্টা জবাব দিচ্ছে। সেই ক্ষেত্রে যেহেতু আমরা বিরোধীদের এই বিষয়টিকে নিয়ে বিরোধিতা করতে দেখছি, শেষ পর্যন্ত দাঁড়িয়ে এই বিল কতটুকু স্থায়ী থাকে সেটাই দেখার। ইতিমধ্যে কিন্তু গৃহমন্ত্রী অমিত শাহ তুলে ধরেছেন তা সংসদে এবং সংবিধান সংশোধনী বিল কিন্তু পাশ হয়ে গেছে। যে বিষয়টি আমরা আপনাদের সামনে আরো একটি তুলে ধরার চেষ্টা করব যে পিপলস রিপ্রেজেন্টেশন অ্যাক্ট অনুযায়ী এই বিলটি পূর্বেও ছিল, কিন্তু তার মধ্যে কি মডিফাই হয়েছে সে বিষয়টা তুলে ধরার চেষ্টা করব। পিপলস যে রিপ্রেজেন্টেশন অ্যাক্ট অনুযায়ী এই বিলটি পূর্বেও ছিল, কিন্তু সেখানে সময়সীমা ছিল দুই বছর, অর্থাৎ দুই বছর যদি জেল হেফাজতে কোনো মন্ত্রী থাকেন তবে তাদের মন্ত্রিত্ব খারিজ হবে। সেই বিষয়টিকে কমিয়ে এবারে ত্রিশ দিনে নিয়ে আসা হয়েছে। ত্রিশ দিন অনেকটাই কম সময়, এক মাস, এবং কোনো কোনো মাসে সেখানে ত্রিশ দিনে মাসও হয় না, একত্রিশ দিনে হয়, অর্থাৎ বলাই যেতে পারে যে প্রায় এক মাস। এবং সেখানে দাঁড়িয়ে ত্রিশ দিন সময়সীমা যেহেতু কমিয়ে নেওয়া হয়েছে, সেই বিষয়টিকে কেন্দ্র করে কিন্তু বিরোধীদের মধ্যে নানান মতবাদ রয়েছে। কেন সেটা দু বছর থেকে হঠাৎ করে যারা রিপ্রেজেন্টার রয়েছে তাদের ক্ষেত্রে এই সময়সীমা এতটা কমিয়ে নেওয়া কেন হলো, ত্রিশ দিন কেন নিয়ে আসা হলো, এবং তাকে করে কিন্তু বিরোধীদের কি সেখানে নিশানায় রাখা হচ্ছে বা বলাই যেতে পারে বিরোধীদের শায়েস্তা করার জন্যই এমন পদক্ষেপ গ্রহণ করেছেন বা এই বিল পাশ করানো হয়েছে সরকার পক্ষ দ্বারা, এমনটাই কিন্তু আজকের দিনে আলোচনা চলছে রাজনৈতিক মহলে। আমরা বিষয়টি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি, বিস্তারিতভাবে জানান দেওয়ার চেষ্টা করেছি বা বিরোধী পক্ষদের নানান মতামত রয়েছে এই বিষয়কে কেন্দ্র করে এবং তার পাল্টা জবাব দিতেও আমরা বিজেপি নেতা নেতৃত্বদের দেখতে পাচ্ছি। এবার দেখার বিষয় হচ্ছে এই বিল শেষ পর্যন্ত কতটুকু স্থায়ী থাকে। এ বলে আমাদের এখনকার এই বিশেষ সরাসরি সম্প্রচার আমরা এখানেই শেষ করছি। পরবর্তী বিভিন্ন আপডেটস দেখতে অবশ্যই চোখ রাখবেন ত্রিপুরা নিউজ এইটের পর্দায়। নমস্কার। নমস্কার, স্বাগত আপনাদের ত্রিপুরা নিউজ এইটের পর্দায়। এই মুহূর্তে আমি আপনাদের সাথে রয়েছি পূজা। একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে সরাসরি সম্প্রচারে আমরা আলোচনায় থাকবো আপনাদের সাথে। যে বিষয়টি নিয়ে আমরা এই মুহূর্তে আলোচনা করতে চলেছি তা একেবারেই দেশীয় রাজনীতি বা বলাই যেতে পারে যে কেন্দ্র এবং রাজ্যে বহুল চর্চিত বিষয়। এবং কি সেই বিষয়? বিষয়টি হচ্ছে যে আমরা জানি সংসদে সেখানে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা চলছে এবং আজকের দিনে দাঁড়িয়ে বিশেষ কিছু বিষয় সেখানে বিল পাস হয় এবং নয়া বিল পাস হতে আজ আমরা দেখি সংশোধনে, অর্থাৎ সংবিধান সংশোধনী যে বিল পাস হতে আমরা আজ দেখেছি এবং তার মধ্যে যেটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ সে বিষয়টি তুলে ধরতেই হয়, সেটি হচ্ছে যে যাকে নিয়ে আজকের দিনে আলোচনা চলছে এবং বলাই চলে অনেকের মাথায় হাত, অনেকে এই বিলকে বিরোধিতা করছেন, বিশেষভাবে বিরোধী দলের অনেকেই বিরোধিতা করছেন। বিশেষভাবে আমরা তৃণমূল কংগ্রেসকে বা তৃণমূল কংগ্রেসের যারা রয়েছে তাদেরকে বিরোধিতা করতে দেখছি, কিন্তু তার পাশাপাশি অন্যান্য যারা বিরোধী পক্ষরা রয়েছে প্রত্যেকে কিন্তু এই বিষয়টিকে কেন্দ্র করে বিরোধিতা করছেন। যে বিষয়টি আমরা তুলে ধরার চেষ্টা করছি সেটি হচ্ছে যে সংবিধান সংশোধনী বিল আজ পাশ হয়, নয়া বিল, যাকে একটি রাজনৈতিক কৌশল হিসাবে বলা হচ্ছে, যা নাকি গৃহমন্ত্রী অর্থাৎ স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর মাধ্যমে কিন্তু পেশ করা হয়েছে। এবং সে বিষয়টি হচ্ছে যে কোন মন্ত্রী, এবারে সে রাজ্যের মুখ্যমন্ত্রী হোক বা সেখানে কেন্দ্রের প্রধানমন্ত্রী হোক না কেন, এই বিষয়টি বলা হচ্ছে যে যে কোনো মন্ত্রী যদি জেলাবাসে থাকে, অর্থাৎ জেল হেফাজতে থাকে ত্রিশ দিনের জন্য, তার মন্ত্রিত্ব খারিজ হয়ে যাবে, অর্থাৎ মন্ত্রিত্বের পদ তার বাদ হয়ে যাবে। এই বিল কিন্তু পাশ হয়েছে এবং তাকে বিরোধিতা করতে দেখছি আমরা বিশেষ বহু যারা বিরোধিতা করছেন বা বিরোধী দলের যারা রয়েছেন তাদের প্রত্যেকে বিরোধিতা করতে দেখছি। এবং সেখানে বিজেপি দলের বা শাসক দল রাজ্যে বা কেন্দ্রে যে ডাবল ইঞ্জিনের সরকার রয়েছে, অর্থাৎ তাদের মাধ্যমে তাদের যারা নেতৃত্বরা রয়েছেন তারা বলছেন যে এরকম বা এই বিষয়টিতে বিরোধিতা করার কিছুই নেই। তৃণমূল কংগ্রেসে তারা বিরোধিতা করবেন, বিরোধিতা করছেন, কেননা তাদের যারা মন্ত্রীরা রয়েছেন বা নেতৃত্বরা রয়েছেন তাদের এতটাই সেখানে ক্রাইম রয়েছে, সেই কারণে তারা বেশিরভাগ সময় জেল হেফাজতে ছিলেন এবং তাদেরই মন্ত্রিত্ব খারিজ হওয়ার বিষয় রয়েছে। এমন নানান মন্তব্য কিন্তু আজকের এই বিল পাশ হওয়াকে কেন্দ্র করে উঠে আসছে। এবং অন্যদিকে অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি যে অভিষেক বন্দ্যোপাধ্যায় বিশেষভাবে কিছু বিষয় তিনি সামাজিক মাধ্যমে তুলে ধরেছেন। তিনি বলছেন যে আমরা এই স্বৈরাচারী মনোভাবের কড়া নিন্দা জানাচ্ছি এবং তিনি এও বলেন যে কেন্দ্রের আনা সংবিধান সংশোধনী যে বিল রয়েছে তার বিরোধিতা করছেন তারা। এবং তিনি আরো পোস্ট করেন যে আরেকটি ই অর্থাৎ ইডিকে কাজে লাগিয়ে বিশেষভাবে বিরোধীদের শায়েস্তা করার চেষ্টা করছে বিপন্ন গণতন্ত্র, এমনটাও কিন্তু তিনি উল্লেখ করেছেন। তিনি আরো বলেন যে সরকার নিজেকে জনবিরোধী, কৃষক বিরোধী, উপজাতি বিরোধী, ওবিসি বিরোধী, সর্বোপরি ভারত বিরোধী হিসাবে প্রমাণ করেছে। এমন নানা বিষয় কিন্তু আমরা দেখতে পাচ্ছি অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের তরফ থেকে কিন্তু তিনি সামাজিক মাধ্যমে তুলে ধরেছেন। এবং অন্যান্য দিক থেকে বলা হচ্ছে যে এটি গৃহমন্ত্রী বা বর্তমানে কেন্দ্রে এবং রাজ্যের যে ডাবল ইঞ্জিনের সরকার, সেই সরকারের একটি রাজনৈতিক কৌশল। এবং সেই রাজনৈতিক কৌশল করা হয়েছে কি কারণে, বলা হচ্ছে যে বিশেষভাবে এই বিগত কিছু মাস যাবৎ বা বলা যেতে পারে এক বছরের মধ্যে বিরোধীদের অনেকের বাড়িতেই সেখানে ইডি বা সিবিআই পাঠানো হয়েছে এবং আগামী দিনে হয়তোবা এই বিলটিকে বা এই বিলটিকে মাথায় রেখে সরকার পক্ষ কারোর বাড়িতে কোনো একটি অপবাদ দিয়ে ইডি বা সিবিআই পাঠিয়ে যে কোনো মন্ত্রীকে ত্রিশ দিন জেলা জেল হেফাজতে রাখতে পারেন এবং তার পরবর্তীতে তার মন্ত্রিত্ব খারিজ করে দিতে পারেন এবং বিরোধীদের শায়েস্তা করার জন্যই এটি শাসক অর্থাৎ ডাবল ইঞ্জিনের সরকারের একটি রাজনৈতিক কৌশল, রণকৌশল, এমনটাই কিন্তু সেখানে আলোচনা চলছে। এবং আজকের দিনে এই বিষয়টা তুলে ধরা কেন না কেন জরুরি, কেননা আমরা দেখতে পাচ্ছি কেন্দ্র ও রাজ্যে এই বিষয়টিকে নিয়ে আজকের দিনে বহু আলোচনা চলছে। এক পক্ষ তাদের মতবাদ তুলে ধরছে, অন্য পক্ষ ঠিক একইভাবে পাল্টা জবাব দিচ্ছে। সেই ক্ষেত্রে যেহেতু আমরা বিরোধীদের এই বিষয়টিকে নিয়ে বিরোধিতা করতে দেখছি, শেষ পর্যন্ত দাঁড়িয়ে এই বিল কতটুকু স্থায়ী থাকে সেটাই দেখার। ইতিমধ্যে কিন্তু গৃহমন্ত্রী অমিত শাহ তুলে ধরেছেন তা সংসদে এবং সংবিধান সংশোধনী বিল কিন্তু পাশ হয়ে গেছে। যে বিষয়টি আমরা আপনাদের সামনে আরো একটি তুলে ধরার চেষ্টা করব যে পিপলস রিপ্রেজেন্টেশন অ্যাক্ট অনুযায়ী এই বিলটি পূর্বেও ছিল, কিন্তু তার মধ্যে কি মডিফাই হয়েছে সে বিষয়টা তুলে ধরার চেষ্টা করব। পিপলস যে রিপ্রেজেন্টেশন অ্যাক্ট অনুযায়ী এই বিলটি পূর্বেও ছিল, কিন্তু সেখানে সময়সীমা ছিল দুই বছর, অর্থাৎ দুই বছর যদি জেল হেফাজতে কোনো মন্ত্রী থাকেন তবে তাদের মন্ত্রিত্ব খারিজ হবে। সেই বিষয়টিকে কমিয়ে এবারে ত্রিশ দিনে নিয়ে আসা হয়েছে। ত্রিশ দিন অনেকটাই কম সময়, এক মাস, এবং কোনো কোনো মাসে সেখানে ত্রিশ দিনে মাসও হয় না, একত্রিশ দিনে হয়, অর্থাৎ বলাই যেতে পারে যে প্রায় এক মাস। এবং সেখানে দাঁড়িয়ে ত্রিশ দিন সময়সীমা যেহেতু কমিয়ে নেওয়া হয়েছে, সেই বিষয়টিকে কেন্দ্র করে কিন্তু বিরোধীদের মধ্যে নানান মতবাদ রয়েছে। কেন সেটা দু বছর থেকে হঠাৎ করে যারা রিপ্রেজেন্টার রয়েছে তাদের ক্ষেত্রে এই সময়সীমা এতটা কমিয়ে নেওয়া কেন হলো, ত্রিশ দিন কেন নিয়ে আসা হলো, এবং তাকে করে কিন্তু বিরোধীদের কি সেখানে নিশানায় রাখা হচ্ছে, বা বলাই যেতে পারে বিরোধীদের শায়েস্তা করার জন্যই এমন পদক্ষেপ গ্রহণ করেছেন বা এই বিল পাশ করানো হয়েছে সরকার পক্ষ দ্বারা, এমনটাই কিন্তু আজকের দিনে আলোচনা চলছে রাজনৈতিক মহলে। আমরা বিষয়টি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি, বিস্তারিতভাবে জানান দেওয়ার চেষ্টা করেছি, বা বিরোধী পক্ষদের নানান মতামত রয়েছে এই বিষয়কে কেন্দ্র করে এবং তার পাল্টা জবাব দিতেও আমরা বিজেপি নেতা নেতৃত্বদের দেখতে পাচ্ছি। এবার দেখার বিষয় হচ্ছে এই বিল শেষ পর্যন্ত কতটুকু স্থায়ী থাকে। এ বলে আমাদের এখনকার এই বিশেষ সরাসরি সম্প্রচার আমরা এখানেই শেষ করছি। পরবর্তী বিভিন্ন আপডেটস দেখতে অবশ্যই চোখ রাখবেন ত্রিপুরা নিউজ এইটের পর্দায়। নমস্কার। নমস্কার, স্বাগত আপনাদের ত্রিপুরা নিউজ এইটের পর্দায়। এই মুহূর্তে আমি আপনাদের সাথে রয়েছি পূজা। একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে সরাসরি সম্প্রচারে আমরা আলোচনায় থাকবো আপনাদের সাথে। যে বিষয়টি নিয়ে আমরা এই মুহূর্তে আলোচনা করতে চলেছি তা একেবারেই দেশীয় রাজনীতি বা বলাই যেতে পারে যে কেন্দ্র এবং রাজ্যে বহুল চর্চিত বিষয়। এবং কি সেই বিষয়? বিষয়টি হচ্ছে যে আমরা জানি সংসদে সেখানে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা চলছে এবং আজকের দিনে দাঁড়িয়ে বিশেষ কিছু বিষয় সেখানে বিল পাস হয় এবং নয়া বিল পাস হতে আজ আমরা দেখি সংশোধনে, অর্থাৎ সংবিধান সংশোধনী যে বিল পাস হতে আমরা আজ দেখেছি এবং তার মধ্যে যেটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ সে বিষয়টি তুলে ধরতেই হয়, সেটি হচ্ছে যে যাকে নিয়ে আজকের দিনে আলোচনা চলছে এবং বলাই চলে অনেকের মাথায় হাত, অনেকে এই বিলকে বিরোধিতা করছেন, বিশেষভাবে বিরোধী দলের অনেকেই বিরোধিতা করছেন। বিশেষভাবে আমরা তৃণমূল কংগ্রেসকে বা তৃণমূল কংগ্রেসের যারা রয়েছে তাদেরকে বিরোধিতা করতে দেখছি, কিন্তু তার পাশাপাশি অন্যান্য যারা বিরোধী পক্ষরা রয়েছে প্রত্যেকে কিন্তু এই বিষয়টিকে কেন্দ্র করে বিরোধিতা করছেন। যে বিষয়টি আমরা তুলে ধরার চেষ্টা করছি সেটি হচ্ছে যে সংবিধান সংশোধনী বিল আজ পাশ হয়, নয়া বিল, যাকে একটি রাজনৈতিক কৌশল হিসাবে বলা হচ্ছে, যা নাকি গৃহমন্ত্রী অর্থাৎ স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর মাধ্যমে কিন্তু পেশ করা হয়েছে। এবং সে বিষয়টি হচ্ছে যে কোন মন্ত্রী, এবারে সে রাজ্যের মুখ্যমন্ত্রী হোক বা সেখানে কেন্দ্রের প্রধানমন্ত্রী হোক না কেন, এই বিষয়টি বলা হচ্ছে যে যে কোনো মন্ত্রী যদি জেলাবাসে থাকে, অর্থাৎ জেল হেফাজতে থাকে ত্রিশ দিনের জন্য, তার মন্ত্রিত্ব খারিজ হয়ে যাবে, অর্থাৎ মন্ত্রিত্বের পদ তার বাদ হয়ে যাবে। এই বিল কিন্তু পাশ হয়েছে এবং তাকে বিরোধিতা করতে দেখছি আমরা বিশেষ বহু যারা বিরোধিতা করছেন বা বিরোধী দলের যারা রয়েছেন তাদের প্রত্যেকে বিরোধিতা করতে দেখছি। এবং সেখানে বিজেপি দলের বা শাসক দল রাজ্যে বা কেন্দ্রে যে ডাবল ইঞ্জিনের সরকার রয়েছে, অর্থাৎ তাদের মাধ্যমে তাদের যারা নেতৃত্বরা রয়েছেন তারা বলছেন যে এরকম বা এই বিষয়টিতে বিরোধিতা করার কিছুই নেই, তৃণমূল কংগ্রেসে তারা বিরোধিতা করবেন, বিরোধিতা করছেন, কেননা তাদের যারা মন্ত্রীরা রয়েছেন বা নেতৃত্বরা রয়েছেন তাদের এতটাই সেখানে ক্রাইম রয়েছে, সেই কারণে তারা বেশিরভাগ সময় জেল হেফাজতে ছিলেন এবং তাদেরই মন্ত্রিত্ব খারিজ হওয়ার বিষয় রয়েছে। এমন নানান মন্তব্য কিন্তু আজকের এই বিল পাশ হওয়াকে কেন্দ্র করে উঠে আসছে। এবং অন্যদিকে অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি যে অভিষেক বন্দ্যোপাধ্যায় বিশেষভাবে কিছু বিষয় তিনি সামাজিক মাধ্যমে তুলে ধরেছেন। তিনি বলছেন যে আমরা এই স্বৈরাচারী মনোভাবের কড়া নিন্দা জানাচ্ছি এবং তিনি এও বলেন যে কেন্দ্রের আনা সংবিধান সংশোধনী যে বিল রয়েছে তার বিরোধিতা করছেন তারা। এবং তিনি আরো পোস্ট করেন যে আরেকটি ই অর্থাৎ ইডিকে কাজে লাগিয়ে বিশেষভাবে বিরোধীদের শায়েস্তা করার চেষ্টা করছে বিপন্ন গণতন্ত্র, এমনটাও কিন্তু তিনি উল্লেখ করেছেন। তিনি আরো বলেন যে সরকার নিজেকে জনবিরোধী, কৃষক বিরোধী, উপজাতি বিরোধী, ওবিসি বিরোধী, সর্বোপরি ভারত বিরোধী হিসাবে প্রমাণ করেছে। এমন নানা বিষয় কিন্তু আমরা দেখতে পাচ্ছি অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের তরফ থেকে কিন্তু তিনি সামাজিক মাধ্যমে তুলে ধরেছেন। এবং অন্যান্য দিক থেকে বলা হচ্ছে যে এটি গৃহমন্ত্রী বা বর্তমানে কেন্দ্রে এবং রাজ্যের যে ডাবল ইঞ্জিনের সরকার, সেই সরকারের একটি রাজনৈতিক কৌশল। এবং সেই রাজনৈতিক কৌশল করা হয়েছে কি কারণে, বলা হচ্ছে যে বিশেষভাবে এই বিগত কিছু মাস যাবৎ বা বলাই যেতে পারে এক বছরের মধ্যে বিরোধীদের অনেকের বাড়িতেই সেখানে ইডি বা সিবিআই পাঠানো হয়েছে এবং আগামী দিনে হয়তোবা এই বিলটিকে বা এই বিলটিকে মাথায় রেখে সরকার পক্ষ কারোর বাড়িতে কোনো একটি অপবাদ দিয়ে ইডি বা সিবিআই পাঠিয়ে যে কোনো মন্ত্রীকে ত্রিশ দিন জেলা জেল হেফাজতে রাখতে পারেন এবং তার পরবর্তীতে তার মন্ত্রিত্ব খারিজ করে দিতে পারেন এবং বিরোধীদের শায়েস্তা করার জন্যই এটি শাসক অর্থাৎ ডাবল ইঞ্জিনের সরকারের একটি রাজনৈতিক কৌশল, রণকৌশল, এমনটাই কিন্তু সেখানে আলোচনা চলছে। এবং আজকের দিনে এই বিষয়টা তুলে ধরা কেন না কেন জরুরি, কেননা আমরা দেখতে পাচ্ছি কেন্দ্র ও রাজ্যে এই বিষয়টিকে নিয়ে আজকের দিনে বহু আলোচনা চলছে। এক পক্ষ তাদের মতবাদ তুলে ধরছে, অন্য পক্ষ ঠিক একইভাবে পাল্টা জবাব দিচ্ছে। সেই ক্ষেত্রে যেহেতু আমরা বিরোধীদের এই বিষয়টিকে নিয়ে বিরোধিতা করতে দেখছি, শেষ পর্যন্ত দাঁড়িয়ে এই বিল কতটুকু স্থায়ী থাকে সেটাই দেখার। ইতিমধ্যে কিন্তু গৃহমন্ত্রী অমিত শাহ তুলে ধরেছেন তা সংসদে এবং সংবিধান সংশোধনী বিল কিন্তু পাশ হয়ে গেছে। যে বিষয়টি আমরা আপনাদের সামনে আরো একটি তুলে ধরার চেষ্টা করব যে পিপলস রিপ্রেজেন্টেশন অ্যাক্ট অনুযায়ী এই বিলটি পূর্বেও ছিল, কিন্তু তার মধ্যে কি মডিফাই হয়েছে সে বিষয়টা তুলে ধরার চেষ্টা করব। পিপলস যে রিপ্রেজেন্টেশন অ্যাক্ট অনুযায়ী এই বিলটি পূর্বেও ছিল, কিন্তু সেখানে সময়সীমা ছিল দুই বছর, অর্থাৎ দুই বছর যদি জেলা হেফাজতে কোনো মন্ত্রী থাকেন তবে তাদের মন্ত্রিত্ব খারিজ হবে। সেই বিষয়টিকে কমিয়ে এবারে ত্রিশ দিনে নিয়ে আসা হয়েছে। ত্রিশ দিন অনেকটাই কম সময়, এক মাস, এবং কোনো কোনো মাসে সেখানে ত্রিশ দিনে মাসও হয় না, একত্রিশ দিনে হয়, অর্থাৎ বলাই যেতে পারে যে প্রায় এক মাস। এবং সেখানে দাঁড়িয়ে ত্রিশ দিন সময়সীমা যেহেতু কমিয়ে নেওয়া হয়েছে, সেই বিষয়টিকে কেন্দ্র করে কিন্তু বিরোধীদের মধ্যে নানান মতবাদ রয়েছে। কেন সেটা দু বছর থেকে হঠাৎ করে যারা রিপ্রেজেন্টার রয়েছে তাদের ক্ষেত্রে এই সময়সীমা এতটা কমিয়ে নেওয়া কেন হলো, ত্রিশ দিন কেন নিয়ে আসা হলো, এবং তাকে করে কিন্তু বিরোধীদের কি সেখানে নিশানায় রাখা হচ্ছে বা বলাই যেতে পারে বিরোধীদের শায়েস্তা করার জন্যই এমন পদক্ষেপ গ্রহণ করেছেন বা এই বিল পাশ করানো হয়েছে সরকার পক্ষ দ্বারা, এমনটাই কিন্তু আজকের দিনে আলোচনা চলছে রাজনৈতিক মহলে। আমরা বিষয়টি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি, বিস্তারিতভাবে জানান দেওয়ার চেষ্টা করেছি বা বিরোধী পক্ষদের নানান মতামত রয়েছে এই বিষয়কে কেন্দ্র করে এবং তার পাল্টা জবাব দিতেও আমরা বিজেপি নেতা নেতৃত্বদের দেখতে পাচ্ছি। এবার দেখার বিষয় হচ্ছে এই বিল শেষ পর্যন্ত কতটুকু স্থায়ী থাকে। এ বলে আমাদের এখনকার এই বিশেষ সরাসরি সম্প্রচার আমরা এখানেই শেষ করছি। পরবর্তী বিভিন্ন আপডেটস দেখতে অবশ্যই চোখ রাখবেন ত্রিপুরা নিউজ এইটের পর্দায়। নমস্কার।